বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal blog। আজকে আমরা একটু এখন বাইরের উদ্দেশ্যে বেরোলাম। এখন সকাল সাতটা মতো বাজে। এখন আপনারা আমি একটু বাইরের উদ্দেশ্যে যাচ্ছি, সকালের আবহাওয়াটা। বন্ধুরা, আমরা এখন বাজারে তো চলে আসলাম। দেখুন এখানে কতগুলো ইলিশ মাছ আছে। বৃষ্টির দিনে কার না ইলিশ মাছ খেতে ভালো লাগে, আপনারা তো বলুন তো একটু। দেখুন কি সুন্দর সুন্দর ইলিশ মাছ। এখান থেকে আমরা একটা পছন্দ করে নেব। দেখুন আপনারা কত বড় বড় সুন্দর সুন্দর ইলিশ মাছ। এটা হচ্ছে পদ্মা নদীর ইলিশ মাছ, আপনারা দেখুন। দেখুন মাছগুলো কত সুন্দর দেখতে। আপনারা ভাবুন তো, এই বৃষ্টির দিনে আমার ইলিশ মাছ তো খুব খুব ভাল লাগে। আপনাদের কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু এই বৃষ্টির দিনে বৃষ্টি একটু থেমেছে এখন, তাই আমরা একটু বাইরের উদ্দেশ্যে বেরোচ্ছি। এখন আপনারা একটু হাঁটতে কার নাই ভালো লাগে। বন্ধুরা দেখুন কি সুন্দর মাছ, ছোট ছোট মাছ। এরপরে আমরা সবজি বাজারে যাব, তার আগে মাছের বাজারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই তো। এই দেখুন আমরা সবজি বাজারে চলে এসেছি। দেখুন দেখুন এখানে অনেক সবজি আছে, যেমন আদা, যেমন আলু, যেমন গাজরও রয়েছে। এখানে নতুন শীতকালে গাজর এসেছে। দেখুন পেঁয়াজ রয়েছে, কাঁচামরিচ রয়েছে, আরও কত কি সবজি রয়েছে, বেগুন আছে, ওখানে লাউ আছে, বাঁধাকপি, ফুলকপি, সব এখানে সবজিগুলো থাকবে। দেখুন করলা এটা হচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে না। দেখুন আমরা এখন সবজি এর ভিতর থেকে একটা নেব। দেখুন আপনারা, দেখুন এরা, দেখুন এই আঙ্কেলটা আমাদের কত সুন্দর সুন্দর করে সবজি দিচ্ছে। আপনারা দেখুন কি সুন্দর মেপে মেপে দিচ্ছে। দেখুন আপনারা এখানে অনেক ধরনের সবজি নিতে দেখছেন আপনারা। আমাদের আমরা অনেকগুলো সবজি নেব, আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। দেখুন আমরা এখন এর ভিতর থেকে একটা পছন্দ করে সবজি নেব। দেখুন এরা কত কষ্ট করেই না সবজি বিক্রি করে, গাছের থেকে তোলে লাগায়, এদের কত নাই কষ্ট বলুন। বৃষ্টির দিনে কি মজা লাগে সবজি দিয়ে কি সু বানাতে, তো খুব খুব ভাল লাগে, তাই না বলুন।
দেখুন কি সুন্দর মেপে মেপে আপনা আমাদের দিচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? দেখুন সকালের পরিবেশটা ঠিক এমনই সুন্দর হওয়ার দরকার। দেখুন বন্ধুরা, দেখুন আমি এখন যাব হচ্ছে মুদিখানার দোকানে, একটু সুজি, চাল, ডাল এগুলো কিনতে। চলুন দেখুন এখন যাব বাড়ির উদ্দেশ্যে, চলুন দেখতে থাকুন। দেখুন এখানে কত সুন্দর লাগছে পরিবেশটা, তাই না বলুন? এখন বাড়ি উদ্দেশ্যে যাব, আপনারা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেশি একটু রওনা দিচ্ছি। দেখুন চারিদিকে কত ফল ফলারি, দেখুন আপনারা। দেখুন এখানে অনেকগুলো দোকান আছে। দেখুন কলা, ড্রাগন, আম, আমার ফল ফলারি আর সবজি আপনারা কিন্তু খাবেন। সবজি ভিটামিন সি রয়েছে, আপনারা তাই বেশি বেশি করে ছোট বড় যারা আছেন সবাইকে সবজি খেতে হবে। আমি যে সবজি খাই তাও আমার মাঝে মাঝে শরীর খারাপ হয়, তাহলে বোঝেন তাহলে কত সবজি খাওয়া লাগবে। আর ফলও উপকারী। দেখুন কি সুন্দর ফলের বাজার, আনারস দেখুন এই শীতকালের শীতকালের ফলগুলা যে সুন্দর লাগে তো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাড়ির দিকে রওনা দেব। দুঃখিত আমি ফলটা কিনেছিলাম, দেখাতে পাইনি। দেখুন চারিদিকে কত ড্রাগন ফল, দেখুন দেখুন কি সুন্দর।